নদিয়ার রানাঘাটের অস্মিকা দাস গত কয়েক মাসে সোশ্যাল মিডিয়াতে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছে। তো এই নিষ্পাপ শিশুটি কোনো সেলিব্রিটি নয়, বরং S M A type one নামক বিরল এবং জটিল রোগে আক্রান্ত, যা দশ হাজার শিশুর মধ্যে একজনের দেখা যায়, যার একমাত্র চিকিৎসা জিন থেরাপি, আর তার জন্য প্রয়োজন জোলজেসমা নামক এক ইঞ্জেকশন, যার মূল্য এক আধ কোটি নয়, একেবারে ষোলো কোটি। আনতে হয় বিদেশ থেকে। টাকার অঙ্ক শুনে নিশ্চয়ই চোখ কপালে উঠেছে। যেখানে আমাদের দেশের অধিকাংশ মানুষের দুমুঠো অন্নের জোগাড় করতে সারাদিন কেটে যায়, সেখানে এই বিপুল পরিমাণ টাকা জোগাড় করা দুঃসাধ্য ব্যাপার। এই অসাধ্য সাধন করেছে অস্মিকার পরিবার। তাদের নিরলস প্রচেষ্টা ও সোশ্যাল মিডিয়ার দৌলতে বাংলা তথা ভারতবাসীর আশীর্বাদ ও অর্থ সাহায্যে জোগাড় হয়েছে এই ষোলো কোটির ইঞ্জেকশন এবং তার সফল প্রয়োগও হয়েছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুক অস্মিকা এবং সে হয়ে উঠুক অসংখ্য অস্মিকার বেঁচে থাকার অনুপ্রেরণা। ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে আমরা কতজন অস্মিকাকে বাঁচাতে পারবো? যেখানে ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ, সেখানে দেশীয় চিকিৎসা কোথায়? তাছাড়া আমাদের দেশে এমন হাজার হাজার অস্মিকা রয়েছে যারা ন্যূনতম চিকিৎসার অভাবে প্রতিনিয়ত মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শুধু অস্মিকা নয়, আজকের দিনে প্রতিটি পরিবার রোগ ব্যাধির জ্বালায় অতিষ্ঠ এবং অসহায়। সরকারি চিকিৎসার হাল হকিকত তো আমাদের সবার জানা। তারপর মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে দিন দিন চিকিৎসা ব্যয় বৃদ্ধি। গত কয়েক বছরে ওষুধের দাম হু হু করে বেড়েছে, সেই সাথে বেড়েছে অন্যান্য খরচ। সত্যি ভাববার বিষয়, ভেবে দেখবেন একটু।